নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো বেলাডোনা হোমিওপ্যাথিক মেডিসিন। এই বেলাডোনা হোমিওপ্যাথিক মেডিসিন এর ব্যবহার জানার আগে এবং এর যে ডোজ, এগুলো আমি সবই বলবো। এগুলো জানার আগে তার আগে এই বেলেডোনা ওষুধটির পরিচিতি একটু আপনাদের জানিয়ে রাখি। এই বেলেডোনা ওষুধটি বেলেডোনা নামক একটি গাছ থেকে তৈরি হয়। সেই গাছটির নাম হলো, মানে বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাট্রোপা বেলেডোনা। এই বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাট্রোপা বেলেডোনা। এটি আলুর গোত্রের একটি গাছ। আলুর ফ্যামিলি হলো সোলানেসি। এবার আসি এই বেলেডোনা ওষুধটি আপনারা কিসে কিসে ব্যবহার করতে পারবেন। সবার প্রথম বলি মাথা যন্ত্রণা। খুব মাথা যন্ত্রণা যাদের হয়, রোদ থেকে বিভিন্ন জায়গা থেকে এসে হঠাৎ মাথা যন্ত্রণা হচ্ছে, সামনের দিকে, মাথার সামনের দিকে যন্ত্রণা যদি হয়, এটি খুব কার্যকারী ওষুধ বেলেডোনা। এবার বলি এই বেলেডোনা ওষুধটি আর কিসে কিসে ব্যবহার করতে পারবেন, সেটা হলো টনসিল। যাদের দেখবেন হঠাৎ গলা ব্যথা করছে, টনসিল হচ্ছে, যে কোনো কিছু গিলতে গেলে অসুবিধা হচ্ছে, জলটা গিলতেও সমস্যা হচ্ছে, এতটাই গলা ব্যথা, এইরকম সিচুয়েশানে আপনারা এই বেলেডোনা ওষুধটি খাবেন। কারণ ওই গলাতে ইনফেকশান হয়েছে, সেই জন্যে ওই ব্যথাটা হচ্ছে। আর একটা বলি ভালো, সেটা হচ্ছে কানের কানের যদি ব্যথা হয় হঠাৎ করে, কোনো কারণ ছাড়াই আপনি বুঝতে পারেন না, হঠাৎ রাতে কানে খুব ব্যথা করছে, কানে কোনো ইনফেকশান হতে পারে, এটা খুব দুর্দান্ত পেন কিলার হিসাবে কাজ করে। যখন মাত্র আপনার কানে যদি ব্যথা দেখেন রাত্রে, সেই মুহূর্তে আপনি কিন্তু এই বেলেডোনা থার্টি ওষুধটি খেতে পারেন। এবার বলি এর ডোজটা আপনারা কীভাবে খাবেন। এই ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন বেলেডোনা থার্টি, এই থার্টি ডোজটাই সবথেকে বেটার। থার্টি কেউ কেউ দুশো পাওয়ারের ব্যবহার করেন, থার্টিটাই ঠিক আছে। তো এটা কীভাবে আপনারা ব্যবহার করবেন, আপনারা দু ফোঁটা করে সারাদিনে তিনবার খাবেন। রোগটা বন্ধ শেষ হয়ে গেলে খাওয়া বন্ধ করে দেবেন, অসুবিধা নেই। মোটামুটি তাও চার পাঁচ দিন এক সপ্তাহ চালিয়ে যাবেন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা দুর্দান্ত একটা পেন কিলার, ব্যথা খুব আরামদায়ক ওষুধ। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা প্লিজ ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। এইরকম লাইক পেলে আমরা আরও উৎসাহিত হয়ে আরও অনেক ভিডিও আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ বন্ধু।